নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত বৃহস্পতিবার দিন রাতে শুভেন্দু অধিকারী দিল্লি গিয়েছিলেন এবং আমি শনিবার দিন রাতে একটি ভিডিও করেছিলাম সেই ঘটনাটা নিয়ে যে শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়েছেন কিসের জন্য বা কিসের জন্য তিনি যেতে পারেন। তো আমি শুভেন্দু অধিকারী দিল্লি যাওয়ার পরেই বিজেপির অন্দরে খোঁজ খবর রাখছিলাম যে শুভেন্দু অধিকারী কিসের জন্য দিল্লিতে যেতে পারেন, সেখানে কোনো কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তিনি দেখা করবেন কিনা, তাহলে তার উদ্দেশ্যটা কি, সেই সব নিয়ে আমি খোঁজ খবর রাখছিলাম। শুক্রবার দিন আমি নজর রেখেছি যে শুভেন্দু অধিকারীর সঙ্গে দিল্লির কোনো নেতা, অমিত শাহ হোক, সুনীল বানসাল, যেই হোক, জেপি নাড্ডা, কারোর সঙ্গে কোনো দেখা হয়েছে কিনা। এবং হচ্ছে শনিবার দিন সন্ধে পর্যন্ত আমি অপেক্ষা করার পরে আমি শনিবার দিন ভিডিওটা করেছিলাম। আমি ভিডিওতে থাম্বনেল দিয়েছিলাম যে হলদিয়ার যে জেলা সভাপতির চেয়ার বাঁচাতেই কি শুভেন্দু দিল্লি ছুটলেন, এরকম একটা আমি থাম্বনেল দিয়েছিলাম। এবং টাইটেলে আমি লিখেছিলাম যে হলদিয়ার bjp বিধায়ক তিনি কি বেসুরো গাইছেন এবং শুভেন্দু কি তাতে ভীত, এই ধরনের একটা আমি টাইটেলও করেছিলাম। কারণ আমি খবর পেয়েছিলাম যে শুভেন্দু সম্ভবত tapasi mondal, হলদিয়ার যে bjp বিধায়ক এবং তমলুকের যে সাংগঠনিক জেলা সভাপতি, সেই সভাপতির চেয়ারটা বাঁচানোর জন্যই হচ্ছে তিনি দিল্লিতে ছুটেছিলেন এবং হচ্ছে tapasi mondal বেসুরো গাইছেন, সম্ভবত তিনি তৃণমূলের দিকে পা বাড়িয়েছেন, তাকে দলে রাখার জন্যই তিনি একেবারে একটা শেষ দফায় একটা চেষ্টা চালাচ্ছেন, মরিয়া চেষ্টা চালাচ্ছেন। এই আমার ভিডিওটা ছিল। তো সেই ভিডিওতে হচ্ছে দু একজন কমেন্ট করেছিলেন, তাদের হয়তো সম্ভবত বিষয়টা ভালো লাগেনি। কারণ আমি এই শুভেন্দু অধিকারী দিল্লি যাওয়ার পরে আমি আরো ভিডিও দেখেছি, অনেক ইউটিউবার ভিডিও করেছেন। কেউ বলেছেন যে শুভেন্দুকে দিল্লিতে জরুরি তলব, কালীঘাটের পিসি অসুস্থ হয়ে পড়েছেন। কেউ হচ্ছে শুভেন্দুকে দিল্লিতে জরুরি তলব, কালীঘাটের পিসি প্রেশার বাড়ছে। অনেক আবার বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চার্জশিটে এসছে, শুভেন্দু অধিকারীতে দিল্লি তলব হয়েছে, এবার অভিষেকও তার হাঁটু কাঁপা শুরু টুরু হয়েছে। এরকম ধরনের নানান রকম ভিডিও টিডিও হয়েছে। যে কোনো লোক যে কোনো বিষয়ে তিনি ভিডিও করতে পারেন, যে কোনো ইউটিউবে যারা আছেন তারা করতে পারেন। তিনি যে রকম খবর পাবেন সেরকম খবরই পরিবেশন করবেন, এটাই দস্তুর। তো আমার যারা সেই ভিডিও নিয়ে সমালোচনা করেছিলেন এবং আমাকে কেউ কেউ এমনও বলেছিলেন যে আপনাকে যারা নামিয়েছে বাজারে তারা ঠিকমতো আপনাকে ট্রেনিং দেয়নি, আপনি যেটা বলতে চাইছেন আর আপনাকে যেটা বলে দেওয়া হয়েছে সেটার মধ্যে একটা সামঞ্জস্য থাকছে না, সব গুলিয়ে ফেলছেন, এসব নানান ধরনের কমেন্ট টমেন্ট করেছিলেন। তো তাদেরকে আমি welcome করি যে যারা আমার ভিডিও, আমি সবসময় বলি যে আমার ভিডিও আপনারা দেখুন, দেখে আপনি কমেন্ট করুন, কমেন্ট করে আপনার যদি মনোমত না হয় বিষয়টা, আমার প্রতি যদি আপনার কোনো রকম রাগ ক্ষোভ বা আমার কন্টেন্ট নিয়ে যদি কোনো সমালোচনা করার থাকে আপনারা করুন, আমি সেটাকে welcome করি এবং আমি যদি পারি সে সমস্ত আমি সেক্ষেত্রে সম্ভব হলে বা সময় হলে আমি নিশ্চিতভাবে জবাব দেব। তা আমি কিন্তু ওই ভিডিও করিনি, আমি খবরটা রাখার চেষ্টা করেছিলাম। 30 বছর সাংবাদিকতা করেছি, প্রায় দুটো সংবাদপত্র বাংলার মানে সর্ববৃহৎ সার্কুলেশন যাদের, দুটো সংবাদপত্র আমি প্রায় 25 বছর কাজ করেছি। তারপরে হচ্ছে আমি 30 বছর প্রায় সাংবাদিকতা করার পরে ইউটিউব চ্যানেল খুলেছি। তো ওখানে হচ্ছে গালগপ্প আজগবি জিনিস দিয়ে বেশি দিন হচ্ছে টিকে থাকা যায় না, কিছু ভিউয়ার্স বাড়ানোর জন্য অনেক কিছু করা যায়, অনেক চটকদারি বিষয় করা যায়, কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝে ফেলে, মানুষ এত বোকা না, মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ নেই। আমি এটা অন্তত মাথায় রাখি, আমি সেই বুঝেই খবরটা করার চেষ্টা করি। তো হচ্ছে বলেছিলাম যে তমলুকের জেলা সভাপতির চেয়ার বাঁচাতেই হচ্ছে শুভেন্দু অধিকারী দিল্লি ছুটতে পারে, সম্ভবত আমি বলেছিলাম এই কারণে, কারণ শুভেন্দু অধিকারী কি নিয়ে গেছেন, কারণ তিনি যখন এয়ারপোর্টে বলেছিলেন তখন তিনি বলেছিলেন যে তিনি ব্যক্তিগত কাজে দিল্লি যাচ্ছেন। আমি এও বলেছিলাম ভিডিওতে যে শুভেন্দু অধিকারী ব্যবসা আছে, তাদের পারিবারিক ব্যবসা আছে, সেই কারণে তিনি দিল্লিতে যেতে পারেন, অন্য কোনো কারণে যেতে পারেন। তো আমার কাছে যেটা খবর ছিল যে ওই তাপসী মণ্ডলের জেলা সভাপতির চেয়ারটা বাঁচানোর জন্যই সম্ভবত শুভেন্দু অধিকারী দিল্লি গিয়েছেন এবং tapasi mondal বেসুরও গাইছেন। যদি তিনি জেলা সভাপতি হতে নাও পারেন সেক্ষেত্রে হয়তো শুভেন্দু ঘনিষ্ঠ বলে তিনি পরিচিত, তিনি হয়তো দল ছেড়ে তৃণমূলে যোগদান করতে পারেন। তো আজকে সোমবার দিন বিকেলের দিকে আছে তৃণমূল ভবনে tapasi mondal যোগদান করেছে এবং এক ব্লক সভাপতি bjp তিনিও যোগদান করেছেন। তো যেটা ব্যাপারটা হয়েছিল যে tapasi mondal যোগদানের পরে বলেছেন যে বাংলায় যে বিভাজনের রাজনীতি চলছে সেই বিভাজনের রাজনীতি তিনি মেনে নিতে পারছেন না। ব্যাপারটা হচ্ছে যে tapasi mondal সিপিএম এর বিধায়ক ছিলেন, আপনারা জানেন নিশ্চিতভাবেই। 2016-তে তিনি সিপিএম এর হয়ে বিধায়ক হয়েছিলেন হলদিয়াতে। 2021 সালে আগে, ঠিক আগে ভোটের আগে 2020 সালের 19শে ডিসেম্বর যেদিন শুভেন্দু অধিকারী মেদিনীপুরে অমিত শাহ মঞ্চে গিয়ে যোগদান করেছিলেন bjp তে, সেদিনকে তিনি তাপসী মণ্ডলকেও সঙ্গে নিয়ে গেছিলেন, কারণ সেদিনকে 11 জন তৃণমূলের বিধায়ক সাংসদ অমিত শাহের এই বৈঠকে মিটিং এ হচ্ছে যোগদান করেছিলেন bjp তে। তো শুভেন্দু অধিকারীর প্রথম থেকেই হচ্ছে ঘনিষ্ঠ tapasi mondal বলে পরিচিত, যেহেতু অনেকেই বলেন যে তাপসীকে শুভেন্দুই জয়েন করিয়েছেন। তো এইটাই ঘনিষ্ঠতার কারণে আমি এটাও বলেছিলাম, আগেও ভিডিও করেছিলাম যে bjp তে একটু ব্যতিক্রমী ভাবে এর আগে তিনজন জেলা সভাপতি হয়েছিলেন, জেলা সভাপতি মানে সাংগঠনিক জেলা সভাপতি, সে তিনজন বিধায়ক, একজন মনোজ টিগ্গা, একজন অরূপ দাস, একজন হচ্ছে tapasi mondal. কাঁথির অরূপ দাস, আলিপুরদুয়ারের মনোজ টিগ্গা এবং হলদিয়াতে tapasi mondal. এদের এই জেলা সভাপতি হওয়ার পেছনে যেটা রীতি ভেঙে হয়েছিল সেটার পেছনে নাকি শুভেন্দু অধিকারী হাত আছে, এটাই bjp র অন্দরে চর্চা। তো সেই ঘনিষ্ঠ তাপসী মণ্ডলকে জেলা সভাপতি চেয়ার দেওয়া যাচ্ছে না, কারণ মাসখানেক আগে এরকম একটা নির্দেশ দিয়েছিলেন বিজেপির যে পর্যবেক্ষক সুনীল বনসাল, তিনি বলেছেন যে কোনো বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, মানে সাংগঠনিক জেলা সভাপতি। এখন সাংগঠনিক জেলা সভাপতি বলতে একটা এমপি সিটে একজন জেলা সভাপতি তো হতে পারবেন না, এরকম একটা তিনি ফতোয়া দিয়েছেন। আমি সেই ভিডিও করেছিলাম এবং তাতে শুভেন্দু ঘনিষ্ঠ দুজন, বিশেষ করে তার জেলায় কাঁথি এবং তমলুকে সভাপতিদের আর সেই চেয়ারে দেওয়া যাবে না, রাখা যাবে না, এই নিয়ে শুভেন্দু চিন্তিত। এবং সম্ভবত দলে শুভেন্দুর অবস্থা এখন বিশেষ ভালো নয়, তাকে কিছুটা টাইট দেওয়ার জন্যই সম্ভবত সুনীল বনসাল এই ধরনের ফতোয়া দিয়েছে। কারণ শুভেন্দু এদেরকে করাতে বা এদের জন্য তদবির করাতে, যেটা দলের মধ্যে চর্চা, তাতে সুকান্ত মজুমদারের শিবির কিন্তু একটু বিরক্ত ছিলেন। কারণ শুভেন্দু কথায় কথায় অমিত শাহর কাছে ছুটে যেতেন, অমিত শাহর সঙ্গে দেখা করতেন এবং সেখানে নিশ্চিতভাবেই তার যেগুলো মনের বাসনা, যেগুলো তিনি চাইতেন সেগুলো তো নিশ্চিত বলতেন এবং অমিত শাহর নির্দেশে হয়তো সেটা হয়েও যেত। তা সেভাবেই হয়তো ব্যতিক্রমী ভাবেই হচ্ছে বা রীতি ভেঙেই হচ্ছে দলে বিধায়করা সভাপতি হয়েছিলেন। তবে এবার যেটা হলো, সুনীল বনসাল নির্দেশ দেওয়ার পরে শুভেন্দুর পক্ষে tapasi mondal বা অরূপ দাসকে সভাপতি রাখতে গেলে শুভেন্দুকে তাহলে কেন্দ্রে দিল্লিতে গিয়ে হচ্ছে অমিত শাহকে বা জেপি নাড্ডাদের ধরতে হবে, যাতে সুনীল বনসালের এই নির্দেশের কিছুটা অন্তত ব্যতিক্রমী হবে, তার ঘনিষ্ঠ কাউকে জেলা সভাপতি রাখা যায়, তিনি বিধায়ক হলো। সেটা সম্ভবত বৃহস্পতিবার রাত্রে গিয়ে শুক্র শনিবারের মধ্যে তিনি করে উঠতে পারেনি, যদিও এখনো বিজেপির জেলা সভাপতিদের নাম ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই tapasi mondal বুঝতে পেরেছিলেন। এবং সবচেয়ে সিগনিফিকেন্ট যেটা, সেটা হচ্ছে যে কি বলে tapasi mondal যেটা বলেছেন যে তিনি বিভাজনের রাজনীতি বাংলায় যেভাবে হচ্ছে সেই বিভাজনের রাজনীতি তিনি মেনে নিতে পারেননি, সেটা নিশ্চিতভাবেই হচ্ছে শুভেন্দু অধিকারীর দিকে তিনি তাক করেছিলেন, নাম করেননি অবশ্য। আর শুভেন্দু সাম্প্রতিক বিভিন্ন বিভাজনের রাজনীতির কথা বলছেন, হিন্দু হিন্দু করছেন, বিভিন্ন সময় হিন্দু মুসলিম বিভাজনের কথা বলছেন, মুসলমানদের প্রতি নানান ধরনের কটু মন্তব্য করছেন। তো সেটা হয়তো tapasi mondal যেটা বলেছেন সেটা হতে পারে। এবং শুভেন্দু যদিও tapasi mondal কে বলেছেন যে তিনি জেলা সভাপতি হতে পারেননি বলেই হচ্ছে তিনি দল ছেড়েছেন। এটা আজকে যখন tapasi mondal যোগদান করতে যাবেন তার ঠিক কিছুক্ষণ আগে বিধানসভা গেটে দাঁড়িয়ে যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, সেই সময় একজন সাংবাদিক প্রশ্ন করেছেন যে tapasi mondal তো তৃণমূলে জয়েন করছেন, কি বলবেন? তখন শুভেন্দু এই কথাটা বলেছেন যে জেলা সভাপতি হতে পারবেন না, কারণ নির্দেশ এসছে, বিজেপির জাতীয় নেতারা নির্দেশ দিয়েছেন, সেই কারণে তিনি tapasi mondal দল ছেড়েছে বলে হচ্ছে তিনি মন্তব্য করেছেন। শুভেন্দু এক্স্যাক্টলি কি মন্তব্য করেছে আপনাদের একটু শুনিয়ে দেবো।
tapasi mondal, যিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিল, তিনি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন, কি কারণে?
হ্যাঁ, এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know ইট. উনার জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন।
তো শুভেন্দু tapasi mondal সম্পর্কে যেটা বলেছেন, তা আমি একটু তাকে বলি যে tapasi mondal তো বিধায়কই ছিলেন, তা tapasi mondal এর আগে যখন জেলা সভাপতি হয়েছে তখন আপনি আপত্তি করেননি। আর তাছাড়া বিজেপির বিধায়ক তিনি, আপনি তাপসীকে চেনেন, আপনার সঙ্গে একসঙ্গে দলবদল করেছিল, করে বিজেপি জয়েন করেছিল। বিজেপিকে এতই ঠুনকো দল হয়ে গেল যে একজন বিধায়ক তিনি সাংগঠনিক জেলা সভাপতি, এখন পুরো জেলা সভাপতি কেউ হয় না, সবারই এখন আস্তে আস্তে লোকসভা ভিত্তিক সাংগঠনিক জেলা হয়ে গেছে। তো সাংগঠনিক জেলা একটা সভাপতি হতে পারছেন না বলে তিনি দল ছেড়ে দিলেন, এটাই কি কারণটা হতে পারে? আর তার এর আগে তাপসী মণ্ডলকে সভাপতি করার পেছনে কার হাত ছিল আপনি কি জানতেন না? আমার প্রশ্নগুলো রইল, কারণ হচ্ছে যদি এটাই কারণ হয়ে থাকে, কারণ তাপসী হলদিয়ার এমএলএ তাপসী নিশ্চিতভাবেই 26-এ bjp টিকিট পেতেন আমার ধারণা। আর শুভেন্দুর সঙ্গে যখন ঘনিষ্ঠতা তার রয়েছে, তার ঘনিষ্ঠ বৃত্তেই tapasi mondal রয়েছেন, তো তার তো টিকিট পেতে অসুবিধা হতো না। একটা সাংগঠনিক জেলার সভাপতি চলে যাবে একটা এমপি সিটের এলাকায় সভাপতি হতে পারে না, তার জন্য দল ছেড়ে দিলেন, bjp দলটা এত ঠুনকো হয়ে গেল? আমার প্রশ্ন শুভেন্দুর কাছে, তা তাকে ধরে রাখতে পারলেন না। তবে এই ধরে রাখতে না পারার পেছনে, এবং অনেকেই বলছেন যে কেন শুভেন্দু অধিকারী একজন সাংগঠনিক জেলা সভাপতির জন্য দিল্লিতে তদবির করতে যাবেন, এই প্রশ্ন উঠেছে। কারণ যে কেউ হতে পারে, সংগঠনের অনেক লোক আছে তমলুকে বিজেপির, যে কোনো সাংগঠনিক জেলা সভাপতি হতে পারে। tapasi mondal না হলেও চলবে, তিনি বিধায়ক ছিলেন, বিধায়ক থাকবেন, সামনের বার তাকে তো টিকিট দেওয়া হতে পারে, তিনি বিধায়ক হবেন। অনেকে যারা বলতে চেয়েছেন যে আসলে চাপটা শুভেন্দু অধিকারী অন্য জায়গায়, কারণ বিধায়ক যদি দল ছাড়েন সেক্ষেত্রে সমস্ত দায় দায়িত্বটা তার ঘাড়ে এসে পড়ে, কারণ তিনি বিধায়কদের নেতা, পরিষদীয় দলের নেতা, পরিষদীয় দলের সেই বিধায়ক রয়েছেন, তার মানে সেই পরিষদীয় দলের নেতা হচ্ছে সেই বিধায়ককে ধরে রাখতে পারছেন না দলে, এটাই হচ্ছে মূল বিষয়টা গিয়ে দাঁড়াবে। এবং জানেন যে দলে যারা বিরোধীরা আছে, বিশেষ করে সুকান্ত মজুমদার শিবির, দিলীপ ঘোষ শিবিররা, তারা হাসবেন, অট্টহাসি হাসবেন, যেটা সোমবার বিকেলের পর থেকে তারা হাসা শুরু করেছেন যে এমন নেতা তার এমন নেতৃত্ব দিচ্ছেন যে তার জেলার একজন তারই ঘনিষ্ঠ, তার সঙ্গে জয়েন করানো বিজেপিতে একজন বিধায়ক তিনি দল ছেড়ে দিচ্ছেন এবং তার নিজের জেলাতে নিজের গড়ে, যেখানে আগে উনি এমপি ছিলেন তমলুকে শুভেন্দু অধিকারী, তখন হলদিয়া তার এলাকার মধ্যে, সেখানে এবং সমগ্র জেলারই নেতা, তিনি দীর্ঘদিন ধরে পূর্ব মেদিনীপুরের হচ্ছে নেতা বলেই পরিচিত, তারপর এখন বিরোধী দলের নেতা হচ্ছে, সারা রাজ্যে চষে বেড়ান। তো নিজের জেলাতেই একজন বিধায়ককে এবং তারই ঘনিষ্ঠ তিনি জয়েন করিয়েছিলেন, তাকে তিনি ধরে রাখতে পারছেন না, এই হলো হাল। আসলে আজকের tapasi mondal যে প্রশ্নটা তুলেছেন, এই প্রশ্নটা কিন্তু এখন bjp বিধায়কদের অনেকের মধ্যেই ঘুরছে যে মানুষ এই জিনিস মেনে নেবে না, বাংলার সংস্কৃতি এটা নয়, এই বিভাজনের রাজনীতি, রোজ হিন্দু মুসলিম করা, এই রাজনীতি যেটা শুভেন্দু অধিকারী শুরু করেছেন বিগত কিছুদিন ধরে, বা বলা যায় লোকসভা ভোটের পরে একটা মারাত্মক আকারে শুরু করেছেন, এটা অনেক বিধায়ক মেনে নিতে পারছেন না। এবং আপনাদের একটু জানিয়ে রাখি, আমি আজ বলছি না, খুব শীঘ্রই হচ্ছে শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ আরো একজন বিধায়ক হয়তো তৃণমূলের দিকে তিনি পা বাড়িয়ে রেখেছেন, হয়তো তিনিও যোগদান করতে পারেন, আছে লাইনে আছে, তিন চারজন আছে, একজন মেদিনীপুরের আছেন, একজন হুগলির আছেন, পূর্ব মেদিনীপুরেরও একজন আছেন। তারা হয়তো একে একে তারাও হচ্ছে এই শুভেন্দুর এই যে পলিসি, শুভেন্দুর এই যে বিভাজনের রাজনীতি, এই রাজনীতি তারা পছন্দ করতে পারছেন না এবং তারা বুঝতে পারছেন যে এতে ভালো কিছু হবে না, এই করে ভালো কিছু হবে না, এবং তারা এও বুঝতে পারছে যে দলে শুভেন্দুর অবস্থা ভালো নয়, তাই যে তারা সঙ্গ ছাড়তে চাইছেন, কেউ কেউ তৃণমূলের দিকে পা বাড়িয়ে রেখেছেন। সম্ভবত খুব শীঘ্রই বা কিছুদিনের মধ্যেই আরো কেউ কেউ শুভেন্দু ঘনিষ্ঠ তারা হয়তো দল ছেড়ে যেতে পারেন, এটা হয়তো হতে পারে। আমি আপনাদের হিন্ট দিয়ে রাখলাম, কারণ আমি কনফার্ম নিউজ না হলে আপনাদের বলবো না, এই কারণে আমি আপনাদের একটু জানিয়ে রাখলাম। আগামী দিনে কিন্তু হয়তো সেটাও দেখতে হতে পারে, এই কারণে বলছি দেখতে হতে পারে, এটার জন্যই আজকে আপনাদের বলে রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।